আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় স্বপ্ন দেখি, কিন্তু এই স্বপ্নগুলোর সঠিক ব্যাখ্যা জানি না। আপনি কি জানেন কিছু এমন স্বপ্ন আছে যেগুলো আপনি বারবার দেখছেন, কিন্তু এই স্বপ্নগুলোর মধ্যে লুকিয়ে আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন তা বোঝার বার্তা। কিছু স্বপ্ন আছে এগুলো কখনোই সাধারণ স্বপ্ন নয়, বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ বার্তা ও ইঙ্গিত বহন করে। এই স্বপ্নগুলোই হতে পারে আপনার জীবনের ভালো সময় আসার পূর্ব প্রস্তুতি বা আল্লাহর ভালোবাসার পূর্ব নিদর্শন। আপনি হয়তো একই স্বপ্ন বারবার দেখছেন, আপনার ঘুম হচ্ছে না, আপনি হয়তো অনেক চিন্তিত, আপনি রাতে বারবার জেগে উঠছেন, কিন্তু আপনি এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানেন না। আপনি শুধু বারবার ভাবতেছেন এর অর্থ কি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ভালোবাসি তার চোখ, তার মন এবং তার হৃদয় জুড়ে আমার নূরে ভরিয়ে দেই। আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন সেই পাঁচটি স্বপ্ন সম্পর্কে, যেগুলো দেখা মানেই আল্লাহ আপনাকে ভালোবাসে। আর আপনি যদি সত্যিই চান আল্লাহর প্রিয় হতে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে এই পাঁচটি কষ্ট বারবার দেখান। চলুন জেনে নেই সেই পাঁচটি কষ্ট কি। নাম্বার 1, নামাজ পড়া, কোরআন পড়া বা জান্নাতের দৃশ্য দেখা। প্রিয় বোন, তুমি কি স্বপ্নে এই তিনটির একটিও দেখেছো? যদি এই তিনটি স্বপ্ন দেখে থাকো তাহলে আল্লাহ তাআলা তোমার হেদায়েতের দরজা খুলে দিয়েছে, তোমার দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে, তুমি ভুলে গুনাহ থেকে ফিরে আসছো। বিশেষ করে জান্নাতি বাগান, নদী, সোনালি আলো, শান্ত পরিবেশ, এগুলো দেখলে বোঝা যায় আল্লাহ তোমার প্রতি খুশি আছেন। এই ধরনের স্বপ্ন সাধারণত তাদেরই হয় যারা মন থেকে পরিবর্তন করতে চেষ্টা করে, গোপনে নেক কাজ করেন, কাউকে কষ্ট দেন না, রাতে দোয়া করেন। আর আল্লাহ তো কেবল তাদেরকে বেশি ভালোবাসেন যারা নীরবে তার কাছে কান্না করে দোয়া করে। প্রিয় বোন, যদি তুমি এই স্বপ্ন দেখে থাকো তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে ভালোবাসেন। এটি হলো আল্লাহ তাআলার ভালোবাসার বিশেষ বার্তা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ইবাদত করতে দেখে বা জান্নাতের বাগান সমূহ দেখে, স্বপ্নে যে জান্নাত দেখে, তবে সে যেন বুঝে নেয় এটি তার জন্য একটি বিশেষ সুখবর যা আল্লাহ তাকে দেখিয়েছেন। স্বপ্নে জান্নাত দেখা মানে আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছেন। হয়তো আপনি জীবনে অনেক কষ্ট, হতাশার মধ্য দিয়ে সময় কাটিয়েছেন, অনেক কষ্ট করেছেন, কিন্তু ধৈর্য ধরেছেন, আল্লাহর প্রতি ভরসা রেখেছেন, নামাজ পড়েছেন, ইবাদতে মনোযোগ থেকেছেন।
আর আল্লাহ তাআলা তোমাকে সেই সুখের বার্তা দিতে যাচ্ছেন। আল্লাহ বলেন, যে আমার জন্য ধৈর্য ধারণ করে, কষ্ট সহ্য করে, আমি তার জন্য চিরসুখের জান্নাত নির্ধারণ করে দিলাম। সুবহানাল্লাহ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা সৎকর্ম করেছো এবং কষ্টে ধৈর্য ধারণ করেছো, তাদের জন্য রয়েছে জান্নাত ও জান্নাতের বাগানসমূহ। জান্নাত স্বপ্নে দেখা মানে তোমার ঈমান ও আমল আল্লাহর নিকট প্রিয় হচ্ছে। কিন্তু এটি শুধু দেখা নয়, বরং এর মানে বোঝা জরুরি। যদি স্বপ্নে জান্নাত বা নামাজ ও কোরআন তেলাওয়াত করতে দেখেন, তাহলে আরও বেশি করে আল্লাহর কাছে ফিরে আসুন, নামাজে মনোযোগ বাড়িয়ে দিন, তওবা ইস্তেগফার করুন, যেন আল্লাহ আপনার জন্য সেই চিরস্থায়ী সুখের জান্নাতটি নির্ধারণ করে দেয়। আর স্বপ্নে জান্নাত দেখা মানে সৌভাগ্যের ইঙ্গিত। আল্লাহ তাআলা এই স্বপ্নগুলো কেবল তাদেরকে দেখান যাদের নাম জান্নাতের কাতারে লিখে রেখেছেন। এটি হলো আল্লাহর ভালোবাসার বিশেষ প্রকাশ। নাম্বার 2, স্বপ্নে নবীজিকে দেখা। স্বপ্নে নবীজিকে দেখা এটি আল্লাহর ভালোবাসা ও রহমতের বিশেষ ইশারা। স্বপ্নে নবীজিকে দেখা এটি সাধারণত বোঝায় আল্লাহ তোমার উপর খুশি, তোমাকে আল্লাহ তাআলা হেদায়েতের পথে রাখতে চান, তোমার দোয়া ও আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে, তুমি গুনাহ থেকে দূরে যাচ্ছ এবং নেক পথে হাঁটছ। এটি আল্লাহর বড় রহমতের এক। অনেক আলেম ও বুজুর্গগণ লোক বলেন, যে মানুষ নবীজিকে স্বপ্ন দেখে তার জীবনে সাধারণত তিনটি পরিবর্তন আসে। 1, গুনাহ থেকে তওবা করা। 2, ভালো কাজের প্রতি আকর্ষণ। 3, মন পবিত্র হওয়া ও দোয়া কবুলের প্রবণতা বেড়ে যাওয়া। প্রিয় বোন, তুমি কি কখনো এমন কাউকে দেখেছো যার মুখমণ্ডল নূরে ভরা, যার মুখে দাড়ি ও রহমতের ছায়ায় মাখা, যার কথাবার্তা শান্ত স্বভাবের? যদি তুমি সত্যি এমন কাউকে দেখে থাকো, তাহলে তুমি সত্যি আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছো। আর এই স্বপ্ন কেবল তারাই দেখে থাকে যারা সৌভাগ্যবান, যাদেরকে আল্লাহ ভালোবাসেন। আর নবীজিকে স্বপ্নে দেখা মানে শুধু নবীজিকেই স্বপ্ন দেখল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখল সে সত্যি আমাকে স্বপ্ন দেখল, কেননা শয়তান আমার আকার আকৃতি ধারণ করতে পারে না। হাদিস সহিহ বুখারী। অর্থাৎ সত্যি যদি নবীজিকে স্বপ্নে দেখে থাকো, তাহলে এটি মিথ্যা বা সাধারণ স্বপ্ন নয়, বরং আল্লাহর দেওয়া একটি বিশেষ উপহার। প্রিয় বোন, যদি নবীজিকে স্বপ্নে দেখে থাকো, তাহলে এটি শুধু সম্মান নয়, বরং তোমাকে বার্তা দেয়, তুমি সত্য পথে চলো, গুনাহ থেকে দূরে থাকো, নামাজ, দরুদ ও কোরআন পড়তে আরো মনোযোগ বাড়াও, মানুষের সাথে কোমল আচরণ করো। এটি একটি দায়িত্বপূর্ণ স্বপ্ন যে আল্লাহ তোমাকে নূরের পথে রাখছেন। স্বপ্নে নবীজিকে দেখা এটি আল্লাহর বিশেষ ভালোবাসা, রহমত এবং এবং জান্নাতের এক নিদর্শন। যাকে আল্লাহ এই স্বপ্ন দেখান সে সত্যি সৌভাগ্যবান। নাম্বার 3, স্বপ্নে নদী বা বৃষ্টি দেখা। ইসলামী ব্যাখ্যায় পানি হলো আল্লাহর রহমত, বরকত এবং অন্তরের প্রশান্তি, বিশেষ করে যখন পানি পরিষ্কার থাকে। প্রিয় বোন, তুমি কি কখনো এমন স্বপ্ন দেখেছো যে তুমি স্বপ্ন দেখছো আকাশ থেকে বৃষ্টি ঝরছে, তুমি বৃষ্টির মধ্যে ভিজছো আর আল্লাহর কাছে দোয়া করছো? কখনো কি তুমি এমন স্বপ্ন দেখেছো যে তুমি পরিষ্কার স্বচ্ছ নদীর মধ্যে গোসল করতেছো, সাঁতার কাটতেছো অথবা সেই পানি দেখতেছো? যদি তুমি এই স্বপ্ন দেখে থাকো তাহলে তুমি বুঝে নাও আল্লাহ তাআলা তোমাকে সফলতা দিতে চাচ্ছেন। আর এই স্বপ্নগুলো আল্লাহ তাআলা কেবল তাদেরকে দেখান এবং যাদের জীবনে তিনি রহমত ও বরকত দান করতে চান। স্বপ্নে পরিষ্কার পানি ও বৃষ্টি দেখা জীবনে সাফল্য আসছে, তোমার টেনশন কমবে, তোমার জীবন থেকে দুঃখ, কষ্ট, হতাশাগুলো দূর হতে চলেছে। আল্লাহর দয়া ও রহমত তোমার ঘরে নামবে, তোমার দোয়া দ্রুত কবুল হবে। বৃষ্টি স্বপ্ন মানে আল্লাহ তোমার দিকে বারবার রহমত পাঠাচ্ছেন। অনেক সময় এটি নতুন এক শুরু, নতুন সুযোগ এবং পবিত্র জীবনের ইঙ্গিত দেয়। প্রিয় দর্শক, যদি তুমি এমন স্বপ্নই দেখে থাকো তাহলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। একদিন হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আপনি যখন খুশি হন তখন আপনি কি করেন? তখন আল্লাহ তাআলা উত্তর দিলেন, যখন আমি খুশি হই তখন আমি বৃষ্টি বর্ষণ করি। হযরত মুসা আলাইহিসসালাম আবারও জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আপনি যখন আরো বেশি খুশি হন তখন কি করেন? তখন বলল, হে মুসা, আমি যখন আরো বেশি খুশি হই তখন তার ঘরে একটি কন্যা সন্তান দান করি। মুসা আলাইহিসসালাম আবারও জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আপনি যখন আরো বেশি খুশি হন তখন কি করেন? তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমি যখন আরো বেশি খুশি হই তখন তার ঘরে মেহমান পাঠাই। এ থেকে বোঝা যায় যে বৃষ্টির পানি হচ্ছে আল্লাহর এক রহমতের নিদর্শন। বৃষ্টির পানি আল্লাহ তাআলা তখনই দেন যখন আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন। তাই স্বপ্নে বৃষ্টির পানি দেখা বা দোয়া করতে দেখা বা বৃষ্টির পানিতে ভেজা এটি বিশেষ রহমতের ইঙ্গিত যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে বা আল্লাহ তাআলা আপনার জীবনে সৌভাগ্য দিতে যাচ্ছেন। আপনি হয়তো অনেক কষ্ট, হতাশার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, অনেক পেরেশানিতে আছেন। আল্লাহ তাআলা এই স্বপ্ন দেখিয়ে আপনাকে সুসংবাদের বার্তা দিচ্ছেন, হয়তো আপনি তা জানেন না। তাই যদি এই স্বপ্নগুলো আপনি দেখে থাকেন তাহলে দোয়া ও ইস্তেগফার করুন এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন, কারণ আল্লাহ তাআলা আপনার প্রতি রহমতের দৃষ্টি দিচ্ছেন। আর এই সময় দোয়া ও ইস্তেগফার করুন, দেখবেন আপনার সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় বোন, তুমি কি কখনো এমন স্বপ্ন দেখেছো? নাম্বার 4, স্বপ্নে সাদা পোশাক বা আলো ঝলমলে দৃশ্য দেখা। স্বপ্নে সাদা পোশাক সাধারণত পবিত্র নূর, তাকওয়া, ইবাদতের গ্রহণযোগ্যতা বোঝায়। যে নারী বারবার দেখে সে সাদা পোশাক পরছে অথবা চারদিকে নূরের আলো ছড়িয়ে আছে কিংবা তার মুখমণ্ডল উজ্জ্বল দেখাচ্ছে, এগুলো ইঙ্গিত করে আল্লাহ তার অন্তরকে নূর দিচ্ছেন। এর মানে আল্লাহ তার তওবা কবুল করছেন, তার দোয়ার দরজা খুলে দিয়েছেন এবং আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করতে চান। এই স্বপ্ন আসলে হৃদয়ের পরিষ্কার হওয়ার বিশেষ চিহ্ন। প্রিয় বোন, এই স্বপ্নগুলো কেবল আল্লাহ তাআলা তাদেরকে দেখান যাদেরকে তিনি ভালোবাসেন। তাই তুমি যদি এই স্বপ্ন দেখে থাকো তাহলে আর দেরি নয়, এক্ষুনি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো, দোয়া করো, ইস্তেগফার করো, কারণ আল্লাহ তাআলা তোমার উপর এখন রহমতের ছায়া দিয়েছে। নাম্বার 5, সাপ থেকে রক্ষা পাওয়া বা অন্ধকার থেকে আলোয় আসা। প্রিয় বোন, যদি তুমি স্বপ্নে দেখো সবসময় বিপদ, শয়তান বা মন্দ মানুষের প্রতীক, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো যদি তুমি সাপ থেকে বেঁচে যাও বা পালিয়ে যাও, এটি আল্লাহর রহমতের, এটি আল্লাহর সুরক্ষার চিহ্ন। এটার অর্থ তোমার উপর জাদু, বদনজর বা শয়তানের কুমন্ত্রণা আল্লাহ সরিয়ে দিচ্ছেন। তুমি হয়তো কোনো বড় গুনাহ থেকে বের হয়ে আসছো, তোমাকে আল্লাহ একটি নতুন পরিষ্কার জীবনের দিকে টেনে নিচ্ছেন। আর অন্ধকার থেকে আলোয় উঠে আসা, এটি হলো হেদায়েতের সবচেয়ে স্পষ্ট চিহ্ন। তুমি হয়তো দীর্ঘদিন কোনো খারাপ কাজে লিপ্ত ছিলে, হয়তো তুমি মন থেকে আল্লাহর কাছে বলেছো, হে আল্লাহ, আমি ভালো হতে চাই, তোমার কাছে ফিরে আসতে চাই, কিন্তু সেটা তুমি চেষ্টা করেও পারতেছো না। আল্লাহ তাআলা তোমার সেই মনের কাকতি মিনতি ভরা কথা কবুল করে নিয়েছেন। তিনি তোমার কান্না শুনছেন। হয়তো তুমি চেষ্টা করেছো কিন্তু পারোনি, তাই আল্লাহ তাআলা তোমাকে স্বপ্নের মাধ্যমে তা ইঙ্গিত দিচ্ছে যে আমি আছি, আমি তোমাকে সাহায্য করব। আর তুমি যদি এই স্বপ্ন দেখে থাকো যে অন্ধকার থেকে আলোর পথে ফিরে এসেছো, তাহলে তুমি সত্যি অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসবে, কারণ আল্লাহ তাআলা তোমাকে আলোর পথে ডাকছেন। আর এই স্বপ্ন, এটি হলো তার পূর্ব ইঙ্গিত। গুনাহের জীবন ছেড়ে তোমাকে আল্লাহ নেক জীবনের পথে নিয়ে যাচ্ছেন। এটি হলো আল্লাহর ভালোবাসার বিশেষ রহমতের ইঙ্গিত। আল্লাহ তোমাকে ভালোবাসেন, তাই তোমাকে এমন স্বপ্ন দেখিয়েছেন। স্বপ্নে সাপ, অন্ধকার বা আলোয় ফিরে আসা, এই স্বপ্নগুলো কেবল সেই নারীদের জন্য হয় যারা হৃদয় থেকে আল্লাহকে ভালোবাসে, লুকিয়ে নেক আমল করে এবং কাউকে কষ্ট দেয় না। প্রিয় বোন, আজকের ভিডিওতে যে 5টি স্বপ্ন নিয়ে আলোচনা করা হলো, যদি এই 5টি স্বপ্নর কোনো একটি বারবার তুমি দেখে থাকো, তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে ডাকছেন, তার দিকে টেনে নিতে চাচ্ছেন।
আর এই স্বপ্নগুলো তিনি তাদেরকে দেখান যাদেরকে তিনি ভালোবাসেন এবং তার রহমতের ছায়ায় রাখতে চান। আর এই স্বপ্নগুলো দেখলে তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।